তিনটা পণ্যর নাম লেখা আছে এখানে, ঠিক আছে? যার যে ভাগ্যে যেটা পড়বে সেটা আপনাকে দেব। আপনি পাইছেন একটা কেক, আলহামদুলিল্লাহ। এই যে একটা কেক। আসসালামু আলাইকুম মুরব্বীরা, ভালো আছেন? তিনজনে আছেন, তিনজনকে নিয়ে একটা খেলা খেলবো, সেই খেলার মাধ্যমে খাবার পাবেন, ঠিক আছে? তিনজন ব্যক্তিকে নিয়ে। বাবা, এই তিনজনকে নিয়ে খেলবো তো এখন কিছু খাবার দিব, বুঝছেন? প্যাকেট জাতীয় খাবার, এই জন্যই বলতেছি, ঠিক আছে? এটা হলো খেলার মাধ্যমে বলতে কি, এটা হলো আমি নিজে একটা উদ্যোগ নিছি, সেই উদ্যোগটা হলো একটা পণ্য লেখা থাকবে, সেই পণ্যটা আপনারা পাবেন, ঠিক আছে? তিনটা সিস্টেম করা আছে, তিনটা পণ্যর নাম লেখা আছে এখানে, ঠিক আছে? যার যে ভাগ্যে যেটা পড়বে সেটা আপনাকে দেব, ঠিক আছে? নেন, শুরু করেন, আপনি প্রথমে শুরু করেন। আপনি একটা উঠান মুরব্বী, আপনি একটা উঠান। এই যে কাগজ, কাগজটা খোলেন, দেখেন কি লেখা আছে, সেই পণ্যটা আপনাকে দিব। হ্যাঁ, আপনি হয়েছেন প্রথম বিজয়ী, আপনি পাইছেন একটা কেক, আলহামদুলিল্লাহ, ঠিক আছে? এই যে একটা কেক, ঠিক আছে? আপনি হয়েছেন তৃতীয়, ছোট একটা বিস্কুট পাইছেন, ছোট একটা বিস্কুট, এই যে ছোট একটা বিস্কুট নেন। আপনি পাইছেন দ্বিতীয় পুরস্কার, বড় একটা বিস্কুট, ঠিক আছে? এটা আমার একটা উদ্যোগ আর কি, মানুষ তো টাকা পয়সা দিয়ে সাহায্য করে, সেখানে আমি পণ্যটা দিয়ে সাহায্য করতেছি, ঠিক আছে? এক একজন এক একভাবে সাহায্য করে। এই যে মুরব্বী, ঠিক আছে? তা আপনার পণ্যটা যে দিলাম খারাপ লাগলো? হ্যাঁ, ঠিক আছে না? তিনজনাই পাইলেন তিনটা পণ্য, কাগজে যেটা লেখা থাকলো সে অনুযায়ী পাইলেন, ঠিক আছে? তো ঠিক আছে মুরব্বীরা, দোয়া করবেন, হ্যাঁ দোয়া করবেন, ভবিষ্যতে যেন বেশি করে দিতে পারি, ঠিক আছে? তো আবার আসবো নি, আবার পণ্য নিয়ে আসবো নি, দেখা হবে, ঠিক আছে? ওকে, আসসালামু আলাইকুম।